আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো তার আসলে দেশ প্রেম নয়, স্বামী প্রেমে আমি মুগ্ধ হয়ে গেছি, আমি অবাক হয়ে গেছি। যদিও তার স্বামী প্রেম এটা অনেক পুরনো এবং এই ভালোবাসাটা অনেককেই আসলে আশ্চর্য করে ফেলে। তো সম্প্রতি আপনারা জানেন যে দুই দফায় শেখ হাসিনা ভারতে গেছিলেন এবং আমরা যদি সাবেক পররাষ্ট্র মন্ত্রী আব্দুল মোমেনের কথা ধরি যে ভারত বাংলাদেশ স্বামী স্ত্রীর মতো, তাহলে স্বামীকে স্ত্রীকে এরকম একটা প্রশ্ন আছে। তো স্বামী মোদি, স্ত্রী শেখ হাসিনা, এই জন্যই আমি বললাম যে স্বামীর প্রতি শেখ হাসিনার কি পরিমাণ টান বা ভালোবাসা, সেই বিষয়টা আপনারা এই বক্তব্যের মাধ্যমেও দেখতে পারবেন বা বুঝতে পারবেন। এছাড়া তো সবসময় আপনারা দেখেনি যে বাংলাদেশের যে বিষয়গুলো কিভাবে তিনি বিসর্জন দিয়ে দিচ্ছেন, স্বামীর প্রতি তার এত দরদ, এত ভালোবাসা। তো যাই হোক, শেখ হাসিনা এক মাসের মধ্যে দুইবার ভারত গেছেন এবং ভারত সফর শেষে চার পাঁচ দিন আগে একটা সাংবাদিক সম্মেলন করেছে। সেই সাংবাদিক সম্মেলনে তিনি বেশ কিছু কথা বলছেন, যার মধ্যে একটা কথা বলেছেন যে ভারতের ভিসা সংক্রান্ত ব্যাপার নিয়ে এবং চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে। তো আগে চলুন আমরা প্রথমে এই ভিডিওটা একটু দেখে নিই, তারপরে এটা নিয়ে বিস্তারিত একটু কথা বলতেছি।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি ফারহানা ইয়াসমিন জুথি।
বা আজকে খুব খুশি হলাম।
আপনার কাছে আমার প্রশ্ন, স্বাস্থ্য খাতে এবং চিকিৎসা খাতে, ঔষধ শিল্পে আমাদের ভারতের সাথে যে চুক্তি নবায়ন হয়েছে সেখানে বাংলাদেশের মানুষ কি ধরনের আরও সুবিধা পেতে পারে বা দাম কমবে কিনা, আমরা কম খরচে আমাদের দেশের মানুষ চিকিৎসা সেবা পাবে কিনা?
দেশের মানুষ লাভবান হবে। আর আমাদের তো অনেকেই চিকিৎসা নিতে চলে যান বা ভারতে অনেকেই চিকিৎসা নিতে যান, সেজন্য ভিসা সহজ করা সেটাও আমরা করে দিয়েছি। কাজে এদিক থেকে আমাদের সবথেকে বড় কথা যে আমরা তো এখন কেবল উন্নতির পথে এগিয়ে যাচ্ছি, তা আমরা যত বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে পারবো আর যত বেশি আমাদের ব্যবসা বাণিজ্য আদান প্রদান হবে তত বাংলাদেশই লাভবান হবে।
তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখলেন এবং ভিডিওতে তিনি আসলে সাংবাদিক সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তার উত্তরে তিনি বললেন যে ভারতের ভিসা তিনি সহজ করে দিচ্ছেন এবং ওখানে চিকিৎসার যে ই ভিসাটা এটা খুব দ্রুত পাওয়া যাবে, যে সহজ করে দিচ্ছেন। তো আপনি এরকম পৃথিবীতে একটা দেশ দেখাতে পারবেন যেই দেশে একজন প্রধানমন্ত্রী সে অন্য দেশে চিকিৎসা নেওয়ার জন্য নিজ থেকে মানে উদ্বুদ্ধ করবে, আগ্রহী করে তুলবে এবং বলবে যে অন্য দেশের চিকিৎসা খাত ভালো করতেছে কিংবা ওখানে গেলে আপনাদের লাভ লাভ হবে। এরকম একটা বিশ্বে এরকমের একটা দ্বিতীয় প্রধানমন্ত্রী আপনারা দেখাইতে পারবেন না যে নিজ দেশে চিকিৎসা সেবা ভালো না করে অন্য দেশের চিকিৎসা সেবার গুণগান করতেছে। তো তিনি কি বললেন যে তিনি ভিসা মানে সহজ করে দিতেছেন। তো আমরা যদি এখানে ভিসার ব্যাপারটা একটু আসি, যে দৈনিক যদি এক হাজার ভারতীয় ভিসা আপনার অ্যাপ্রুভ হয় বাংলাদেশ থেকে এবং সেখানে যদি এক একটা ভিসার দাম হয় দুই হাজার টাকা, বাংলা টাকায় দুই হাজার, তো এক হাজার ভিসার দাম আসে বিশ লক্ষ টাকা।
তো আমরা যদি এই এক হাজার ভিসা ধরি, দৈনিক এক হাজার ভিসা অ্যাপ্রুভ হইতেছে এবং এক হাজার ভিসার দাম যখন বিশ লক্ষ টাকা আসে, তখন এটা যদি আপনার পাঁচ হাজার ভিসা হয় তাহলে কত, মানে এক কোটি টাকা হয়ে যাইতেছে। তো এরকম কোটি কোটি টাকা ভারতে চলে যাইতেছে। তো আমরা সেই কোটি কোটি টাকা দিয়ে কি আমরা চিকিৎসা সেবা, আমাদের চিকিৎসা খাতটাকে উন্নত করতে পারতাম না, কিংবা আমরা একটা হসপিটাল বড় করে করতে পারতাম না এই কোটি কোটি টাকা দিয়া? কিন্তু আমরা সেটা কিন্তু করতেছি না, বা শেখ হাসিনা সেটা না করে সে স্বামীর দেশে চিকিৎসা গুণগান গাইতেছে এবং স্বামীর দেশে যাতে মানুষ যায় চিকিৎসা করতে সেই ব্যাপারটা নিয়ে কথা বলতেছে। আপনি চিন্তা করতে পারেন, নিজ দেশে চিকিৎসা সেবা উন্নত না করে অন্য দেশে চিকিৎসা করানোর জন্য সে বলতেছে। এবং একটা মানুষ আপনি ধরে নেন যে একটা মানুষ যখন দুই হাজার টাকা কিংবা এক হাজার টাকা যাই হোক একটা ভিসা করবে, তো সেই ভিসা করার জন্য ওই মানুষটা যখন ইন্ডিয়াতে যাবে, একজনই আমি ধরলাম, তার সাথে অন্য কোনো লোক ধরলাম না যে একা চিকিৎসা নিতে যাচ্ছে, তো যে চিকিৎসা নিতে যাবে সে একা যাবে না, সাথে দুই তিনজন লোক যাবে। তো একটা লোক ইন্ডিয়া যায় যদি এক টাকা খরচ করে, তো সেই টাকাটা কে পাইতেছে? ইন্ডিয়া পাইতেছে। অর্থাৎ আপনি ইন্ডিয়া যাওয়ার পরে এক কাপ চা খাইলেন, ওই চার টাকাটা কিন্তু ইন্ডিয়া পাইতেছে। তো দেখেন এরকম কোটি কোটি টাকা সে ইন্ডিয়াকে দিয়ে দিচ্ছে। তো আমরা এই কোটি কোটি টাকা দিয়ে কি বাংলাদেশের চিকিৎসা খাতটাকে উন্নত করা যেত না? মানে আপনি বাংলাদেশের চিকিৎসা খাতটা উন্নত করেন, আপনি কোটি কোটি টাকা দিয়ে বাংলাদেশকে আপনি উন্নত করেন, এখানে একটা ভালো একটা হসপিটাল করেন, কিংবা যেই হসপিটালগুলো আছে সেগুলো আপনি উন্নত করেন, সেগুলো আপনি মানে চিকিৎসা সেবাটা আপনি উন্নত করেন, তাহলে তো ভারত যাওয়ার দরকার হয় না। কিন্তু না, নিজ দেশে চিকিৎসা গোল্লায় যাক এবং গোল্লায় নিয়ে তারপরে ভারতকে তিনি রাজি খুশি করতেছেন, ভারতকে তিনি ভালো পাইতেছেন। আর বাংলাদেশের যে আম জনতা আছে তাদেরকে উনি সবসময় বোকা মনে করেন এবং তিনি এই জন্য বলে যে ভারতে চিকিৎসা সেবা মানে ভালো, বা সেখানে যাওয়ার জন্য আপনাদের ভিসা ওপেন করে দিচ্ছি। তো আপনি চিন্তা করতে পারেন, বাংলাদেশ বা নিজ দেশের চিকিৎসা সেবা শেষ করে সে আর এক দেশের চিকিৎসা সেবা নিয়ে গুণগান গাইতেছে এবং তিনি সেখানে এটাও বলতেছেন যে এখানে যাতায়াত করলে মানে এটা ভালো হবে বা ব্যবসা বাণিজ্য বাড়বে। আর ব্যবসা বাণিজ্য বাড়বে ইন্ডিয়ান, বাংলাদেশে লাভ কি? বাংলাদেশে তো লস। বাংলাদেশে কোটি কোটি টাকা টাকা ওখানে চলে যাচ্ছে বা ওখানে চলে যাবে যদি এরকমের এটা হয়। তো যাই হোক, আসলে এগুলো কোনো মানে বলার কিছু নাই, আর চিন্তাও করা যায় না যে আপনি নিজ দেশে মানে আপনি নিজের পরিবারে না না দিয়া আপনি বাইরে দিতেছেন। আপনি নিজ দেশের আপনার একটা হসপিটাল হসপিটাল আপনি করেন, ডেভেলপ করেন, আপনি উন্নত করেন, আপনি কেন বিদেশে যাবেন? তারা আপনার দেশে আসুক, তারা আপনার দেশ দেশ থেকে আইসা তারপর চিকিৎসা সেবা নেবে, এটা হওয়া উচিত ছিল, কিন্তু আমরা তার উল্টো। তো যাই হোক, তার স্বামীর প্রতি একটা ভালোবাসা আছে, স্বামীর প্রতি টান আছে দেখেই তিনি এটা করতেছেন। এটা খুবই দুঃখজনক এবং বাংলাদেশের এরকম কোটি কোটি টাকাই মানে যাচ্ছে, গচ্চা চলে যাচ্ছে এবং ইন্ডিয়া সহ বিভিন্ন দেশে এরকম চলে যাচ্ছে। উচিত ছিল আমাদের যে বাংলাদেশকে ডেভেলপ করা, বাংলাদেশের একটা হসপিটালকে ডেভেলপ করা, কিন্তু সেটা না করে আমরা অন্যর দিকে মানে ধাবিত করতেছি, অন্য দিক দিকে কিভাবে যাওয়া যায়, অন্য দেশে কিভাবে যাওয়া যায়, কিভাবে চিকিৎসা সেবা নেওয়া যায়, সেই ব্যাপারটা নিয়ে কথা বলছি। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ঘটনা। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।